আপনার উপস্থাপন করার জন্য।
উনি কিন্তু ওপেনার বাংলাদেশ ক্রিকেটের, এই জন্য ওনাকে দিয়ে ওপেনিং করা।
আমি আজকে যখন আসলাম এখানে, তো আমি সবাইকে দেখছিলাম কে কে বক্তা আছে, ওদের নকল করবো, কিন্তু কোনো সুযোগ নাই। মনির ভাই আমাকে সিস্টেম করে ওপেনার দিয়ে কথা বলার সুযোগ দিয়েছে। আমি খুব ফুটবল ভারত আছে। বিকেএসপিতে আজকে বাংলা ক্রিকেটের পিছনে বলছি, ফুটবল তো আছেই, সবচেয়ে বড় অবদান বিকেএসপি। তোমরা হয়তো এনজয় করো, কিন্তু আমাদের এটা খুব চ্যালেঞ্জিং ছিল।
ডিজি ব্রিগেডিয়ার মুনির ভাই, আমি ওনাকে মুনির ভাই বলে ডাকি, উনি যখন প্রথমে আয়োজন করার জন্য ফিরি এই আজকের যে সেমিনারের যে প্রসঙ্গটা রয়েছে, একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে দেশের ক্রীড়াঙ্গনের সার্বিক উন্নয়নে বাংলাদেশ ফুটবল এবং বাংলাদেশ ক্রিকেটের অনন্য ভূমিকা। দু জায়গায় কিন্তু বাংলাদেশ রয়েছে, ক্রিকেটের পাশেও বাংলাদেশ রয়েছে, ফুটবলের পাশেও বাংলাদেশ রয়েছে। That means দুটোই বাংলাদেশের খেলা, দুটো কিন্তু আলাদা কোনো কিছু না। পরিচয় কি, তার দেশ কোথায়, তার বাড়ি কোথায়, এগুলো কিন্তু কাউন্টেবল হয় না। তখন কাউন্টেবল হয় যে এটা আমাদের নেশন হয়ে উঠতে চায়, তাহলে এই দুই খেলাই যে আমাদের, এটা পুরোপুরি।